প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে জানাতে চাই, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করো, রিজেক্ট ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। আমার কংগ্রেসের প্রত্যেকটি সাথী, সহকর্মী এবং নেতৃত্ববর্গের কাছে আবেদন, আগামী তেসরা এপ্রিল এবং চৌঠা এপ্রিল আমরা রাস্তায় থাকব। এই কালা বিলের প্রতিবাদে ব্লক থেকে রাজ্য স্তর পর্যন্ত আমরা প্রতিবাদে সামিল হব। তার কারণ, এই বিলটি মুসলিম সমাজের প্রতি, বাংলার সমস্ত সাধারণ মানুষের প্রতি এক চরম আঘাত। কেন্দ্রীয় সরকার তারা স্বৈরাচারী মনোভাবের মধ্যে দিয়ে এই বিল পাশ করাতে চান, আইনে পরিণত করতে চান। যারা সমাজের মুসলিম ভাইয়েরা আছেন, যারা downtrodden, below poverty line এবং মার্জিনাল, যারা মুসলিম সমাজ, তারা সবাই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আগামীকাল তেসরা এপ্রিল প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তায় নেমে এই স্বৈরাচারী বিলের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হব। সবাই মিলে আসুন, আমরা এই কালা বিলের প্রতিবাদে সামিল হই। এবং আমরা মনে করি যে সংবিধানের ওপরে এটা একটা চরম আঘাত। তাই ভারতবর্ষের সমস্ত মানুষ একত্রিতভাবে এই বিজেপি সরকার, তার সঙ্গে সহযোগী দল যারা আছেন তাদের বিরুদ্ধে আমাদের এই সোচ্চার আহ্বান। এবং পশ্চিম বাংলার মাটিতে আমরা আবার বলতে চাই স্পষ্টভাবে, এই কালা বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করো, রিজেক্ট ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল।